আসসালামু আলাইকুম।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আমি আবার আইছি।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
জমি দখল করতে। আমার নাকি এইখানে নাকি কে যেন একটা হাত বসাইছে।
কি কস তুই?
এই হাতটা এর থেকে সরে নিমু। এরা জানে না যে এই সম্পত্তিটা তো আমার।
আমি একটু ভেবে দেখি।
এরা পাবো। হ্যাঁ, হরনাথ আমার ছিল চাচা, আর এরা এসে কি করবে এই সম্পত্তির জন্য? দরকার হলে কুচি কাটা করে দিব।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
তাও সম্পত্তি আমি ছাড়তাম না, এই কথা কিন্তু বলে দিলাম।
কথাটা ঠিকই বলেছেন।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অং বং ভালো জানে।